সকাল 5:30 থেকে 10:30 পর্যন্ত আমার daily morning routine আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখার জন্য এসে থাকেন আর ভিডিওটির কোনো অংশে যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যেতে কিন্তু ভুলবেন না। আর যদি খুব ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর এই যে দেখুন, আমার সকালে ঘুম থেকে ওঠা মানে প্রথম কাজ হচ্ছে গেট খোলা, কারণ আমরা দোতলায় থাকি আর নিচের তলায় তো আমাদের দোকান আছে, প্লাস ঘরও আছে। তো প্রথমে কিন্তু নিচে এসে দরজা খুলতে হয়, গেটও খুলতে হয়, তো সেগুলো কিন্তু প্রথম আমার কাজ। কারণ গেটটা খুলে প্রথমেই কিন্তু জল ছড়া দিতে হবে আর তারপরে ঝাঁটা দিতে হবে। তো সেই জন্য কিন্তু সকালে নিচে আগে আসি, তারপরে ওপরে ঝাঁট দিই। আর গেটটা খুলে দিতে হয়, যেহেতু ময়লাওয়ালা আসে, দোকানের বাচ্চাগুলো চলে আসে, তো সেই জন্য সামনের গেটটাও খুলে দিই। না হলে কিন্তু নিচের তলায় আমার সব কিছু তালা খুলে দিয়ে গেলেও কিন্তু আমি চাপিয়ে রাখি, কারণ নিচের তলায় তো আমরা থাকি না, তো লক্ষ্য করতে একটু মুশকিল হয়। ক্যামেরা বা আছে, চেক করা হয়, কিন্তু সবসময় সেটা তো আর সম্ভব হয় না, তাই জন্য কিন্তু দরজা কবাট সবসময় কিন্তু লাগিয়ে রাখি। আর দোকানের বাচ্চাগুলো যখন আসে তখন কিন্তু সামনের গেট বাদে সব দরজা খোলা থাকে। আসলে প্রথমে এসে দরজাটা খুলে দিই এই কারণে, কারণ ময়লাওয়ালা আসে আর দোকানের বাচ্চাগুলো আসে। তো ময়লাওয়ালা কিন্তু কোনো দিন তাড়াতাড়ি চলে আসে, কোনো দিন আবার দেরি করে আসে, মানে তার কিন্তু প্রত্যেক দিন একটা আসার কোনো নির্দিষ্ট টাইম নেই, যখন যেদিন যেরকম পারে কিন্তু আসে। তো আমাদের তো সংসারে কাজ থাকে, আমরা তো আর ময়লা বলার জন্য তাকিয়ে বসে থাকলে হয় না। আর ময়লা যে আমি দরজার বাইরে বের করে দিব, কুকুর বেড়াল কিন্তু ময়লা টেনে নেয়, তো সেই জন্য নোংরা হয়ে যায় প্রচুর, সেটা ভালো লাগে না। তার জন্য কিন্তু আমি গেটের ভেতরেই কিন্তু রাখি। আর ময়লাওয়ালাকে বলি যে গেটটা খুলে একটু নিয়ে নিতে, ও কিন্তু নিবে না, ও বলবে আমি নিতে পারবো না, যদি নিব আমাকে টাকা দিতে হবে, মানে এমন বদমাইশ লোক। তো ওরা কিন্তু বছরে দুবার তিনবার করে চাঁদা নেয়, তা সত্ত্বেও এই কাণ্ড করে। তো যাই হোক, ময়লাওয়ালার অনেক ইতিহাস। তো ময়লা বালতিটা বসিয়ে দিয়ে এসেছি আর ঝাঁটাও দিয়ে দিচ্ছি আমি।
সুপ্রিয়া রয় আইডি থেকে কমেন্ট করেছে, দিদিভাই রান্না করতে করতে ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, কিন্তু তোমার কথাগুলো ঠিক ঠিক মতো শুনতে পাইনি। ফুল ওয়াচ করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত, কিছু বুঝতে পারলাম না। তোমার কোমরে কেন বেল্ট পরা, তোমার কি কোনো সমস্যা আছে গো? দিদিভাই একটু জানিও যদি কিছু মনে না করো। না না না, মনে কেন করব। প্রশ্ন করেছো শুনে কিন্তু খুব ভালো লাগলো। আসলে আমার কোমরের একটু প্রবলেম আছে, মানে মাঝে মাঝে কিন্তু শিরদাঁড়া আর কোমর কিন্তু ব্যথা হয়, আর অনেক সময় কিন্তু আমার যেখানে সেখানে খটকাও লেগে যায়, তো তার জন্য একটু কোমরটা ব্যথা হয়, সেই জন্য বেলটা পরি। তাছাড়া আমরা অনেকক্ষণ যখন গ্যাসের কাছে দাঁড়িয়ে রান্না করি, কন্টিনিউ দাঁড়িয়ে থাকার ফলে কিন্তু আমাদের কোমরেরও ব্যথা হয় আর শিরদাঁড়াও ব্যথা হয়। তাছাড়া আমাদের আরও সমস্যা আছে, আমাদের যখন ওই কি বলবো মাসের ওই 7 দিন যখন শুরু হয় যাত্রা, তার আগে কিন্তু আমার অনেক সমস্যা হয়। আগে হতো না, ইদানিং হচ্ছে দেখছি, মানে কোমর যন্ত্রণা হয়, পা যন্ত্রণা হয়, একদিন দুদিন হয়, তারপরে আবার ঠিক হয়ে যায়। তো এটাও একটা সমস্যা। আমাদের তো সমস্যার শেষ নেই, তাই না? একটার পর একটা কিন্তু প্রবলেম লেগেই থাকে। তো যাই হোক, সেটা নিয়েই কিন্তু বেঁচে থাকতে হবে, এইভাবেই কিন্তু জীবন চলতেই থাকবে আমাদের। আর এই যে আমার ব্যালকনিতে এই গাছটা কিন্তু একা হয়েছিল, এটা পিটুনিয়া গাছ, একা কি করে হয়েছিল, তো এখনও কিন্তু এত গরমের মধ্যে ফুল কিন্তু দিয়েই যাচ্ছে। তবে হ্যাঁ, এইবারই গাছটা ঝিমিয়ে পড়েছে, কিন্তু ফুলের কালারটা এত মিষ্টি কালার, আর ফুলগুলো খুব ছোট ছোট, তো দেখতে বেশ ভালোই লাগে। তাই ভাবলাম আজকে যখন গাছে জল দিচ্ছি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা কিন্তু হয়ে গেল অনেক দিনের গাছ, একা হয়েছিল, বেশ সুন্দরই হচ্ছে। তো তারপরে কিন্তু আমি দোতলাটাও ঝাড় দিয়ে দিলাম। তারপরে এলাম তিনতলায়, মানে নিচতলা দোতলা, এবার কাজ হবে তিনতলায়। আর আজকে ছাদটা একটু পরিষ্কার করব, কারণ কয়েকদিন ধরে যে বৃষ্টি হচ্ছিল পাতা পুরো পড়ে একদম নোংরা হয়ে গেছে। আর সেই পাতাগুলো পড়ে গেলে একদম চেপে যায়, চেপে বসে একদম, ঝাঁট দিয়ে তুলতে অনেকটাই কষ্ট হয়। তো আজকে ভাবলাম যে ভালো করে একটু পরিষ্কার করে নিব, তো সেই জন্য কিন্তু অনেকটা টাইম নিয়ে ছাদটাকে পরিষ্কার করলাম। আর করতে গিয়েই কিন্তু বন্ধুরা অনেকটা দেরি হয়ে গেছে। আর পাতাগুলো এত জেঁকে বসেছে যে তুলতে তুলতেই কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেল।
তো যাই হোক, পরিষ্কার করে নিয়েছি ছাদটা আজকে, আর জলও দেব। তবে তার আগে কিন্তু এই যে কালকে যেগুলো কেচে শুকিয়েছিলাম ছাদে, সেইগুলো কিন্তু একটু তুলে নিলাম, কারণ এগুলোও কাজের মধ্যে পড়ে, এগুলোও তুলতে হবে। আর আমি কি করি, এই ছাদেই আমি যে জামা কাপড়গুলো কেচে শুকাই সেইগুলো কিন্তু ভাঁজ করে একদম নিচে নিয়ে যাই। আর বন্ধুরা দেখুন, আমার ফার্স্ট ড্রাগন গাছে ফুল এসেছে। আর এই জিনিস দেখতে যে কত ভালো লাগে সে বলে বোঝানো যাবে না। আর ডালিম গাছেও কিন্তু একটা ডালিম পাড়া হয়ে গেছিলো, আর তিনটে আছে। তো যাই হোক, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো তারপরে কিন্তু বড় ছাদটাও ঝাঁট দিয়ে দিয়েছি ভালো করে। তারপরে এলাম গাছে জল দিব, কারণ প্রত্যেক দিনের একটাই ডিউটি, গাছে যদি জল না দিই ফুলও পাবো না, গাছ শুকিয়ে যাবে। তো সেই জন্য কিন্তু সকালে, আগে বিকেলে দিতাম, কিন্তু এখন বিকেলটা একটু রেস্ট নেওয়ার জন্য রেখেছি, সকালেই কিন্তু আমি গাছে জল দিয়ে দিই। আর এই গরমে বিকেলে আর ছাদে এতটা আসি না, ওই সন্ধেটুকু দিয়ে দিই, আর আসি না ছাদে। তো এই যে দেখুন লিলি ফুলও কত হয়েছে, আর ছাদে ওঠা মানেই কিন্তু গন্ধে মগমগ করে। আর হ্যাঁ বন্ধুরা, ওই যে আমার গাছের মাধবীলতা ফুল ফুটে পেছনে দেখিয়েছিলাম, যদিও বা সেটা আমাদের গাছ না, যাদের বাড়ির গাছ, ওরা কিন্তু কখন কেটে দিয়েছে জানেন, গাছটাকে কিন্তু নষ্ট করে দিয়েছে। আমি দেখে বলছিলাম, গাছটা কেটে দিলে দেখতে কি খারাপ লাগছিল। তখন ওর মেয়ে বলল যে আমি তো জানি না কে কেটে দিয়েছে, এত সুন্দর গন্ধ আসছিল না বন্ধুরা, আর গন্ধটা তো দূরে চলে গেছে, গাছটাও কেটে দিয়েছে। যাই হোক, আর কি করব, পরের বাড়ির গাছ, কিছু বলারও নেই। তো তারপরে কিন্তু আমি ছাদে কাজ শেষ করে সোজা চান করে চলে এসেছি পুজো করব বলে। আর পুজো করার আগে অল্প একটু সাজুগুজু করে নিলাম, যেটা নিত্যদিন করি। আমি তো খুব একটা মেকআপ টেকআপ করি না, বা মুখেও এমন কিছু একটা লাগাই না, নর্মাল যেভাবে গ্রাম্য বধূরা থাকে আমি কিন্তু সেভাবেই থাকি। তো এবার কিন্তু সোজা চলে যাব পুজো করতে। তো তার আগে এখন ঘড়ির কাঁটায় কটা বাজে এক ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন বাজে 8টা বাজতে 10 মিনিট বাকি আছে, আমি যাব ঠাকুর পুজো করতে। তো সুপ্রিয়া ব্লগস আইডি থেকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও দেখে আমি অনেক কিছু শিখতে পারি, জানতে পারি। তো এটা আমার কিন্তু সৌভাগ্য যে আমার ভিডিও দেখে যদি কেউ কিছু জানতে পারে বা শিখতে পারে, তো এর থেকে আমার আর কিছু চাওয়ার নেই। নিজেকে ধন্য মনে করব। আমার এই ছোট্ট ভিডিওর মধ্যে কারোর যদি উপকার হয় তাহলে আর কি আছে।
তো যাই হোক, তোমাকে অনেক অনেক thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এই যে দেখুন, আমি আজকে ছাদ বাগান থেকে কত ফুল তুলেছি। ঝুড়িতে যে ফুলটা আছে সেটা কিন্তু ঠাকুর পুজো করব, আর হাতে যে ফুলগুলো ধরেছি সেগুলো কিন্তু জলের মধ্যে নিচে গিয়ে রাখবো রান্নাঘরে, তো সেটাও কিন্তু দেখিয়ে দিলাম। আর তাতে আছে কাঠচাপা আর বেল ফুল আছে, আর দু তিন রকমের ফুল আছে, এখন ঠিক আমার মনে পড়ছে না। তো সেটা কিন্তু জলে আমি বসিয়ে রাখবো, দেখতে বেশ সুন্দর লাগে আর একটা স্মেলও আসে। আর ন্যাচারাল ফুল মানেই তো একটা স্মেল হবে, তাই না? আর যেহেতু আমার ছাদ বাগানে এত ফুল ফোটে প্রত্যেক দিন, তো আমি চেষ্টা করি কিছুটা সাদা ফুল তুলে এনে একটা বাটির মধ্যে, মানে কাঁচের বাউলের মধ্যে জল রেখে কিন্তু ওর মধ্যে রাখি। তো সব সময় সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, কিন্তু মাঝে মধ্যে শেয়ার করি। আর তারপরে পুজো করে চলে এসেছি। এই যে মেয়ের জন্য একটু করে দিলাম কুলেখাড়া পাতার রস, মানে যেহেতু ওর হিমোগ্লোবিন একটু কম আছে, তো সেই জন্য কিন্তু আমি একটু কুলেখাড়া পাতার রস ওকে মাঝে মাঝে দিই। আর তারপরে এই যে টেবিলটা একটু নোংরা হয়ে গেছিলো, একে কিন্তু সঙ্গে সঙ্গে মুছে নিলে ভালো হয়, তা না হলে কিন্তু কষ হয়ে যাবে, এই ভয়েই কিন্তু আমি তাড়াতাড়ি করে মুছে নিই। তো যাই হোক, তারপরে এই যে সকালের টিফিন বলুন, ব্রেকফাস্ট বলুন, এটাই কিন্তু মা মেয়ে করব। আর ডিম পোচ করেছি, বাটার পাউরুটি করেছি, আর কলা একখানা নিয়েছি, আর চা নিয়ে এসেছি। তো এই খেয়েই কিন্তু সকালের টিফিনটা শেষ করব। আর দোকানের বাচ্চারা তো যথারীতি পান্তা খাবে, ওদেরকে ডিম ভেজে দিয়েছি, ওরা পান্তা খাবে। আর মেয়ে এখানে পড়তে বসেছে, ওকে বললাম তুই খাবি চলে আয়, ও বললো নিয়ে যাও সে ঘরে, সেখানে বসে খাবো। তো সেই জন্য এখানে নিয়ে চলে এলাম। আর আমি খেয়ে নিব, তারপরে মেয়ে খাবে। আর কর্তামশাই কিন্তু আজকে এখনও ঘুম থেকে ওঠেনি। তো তাহলে বন্ধুরা, আমার সকাল থেকে 10টা পর্যন্ত ডেলি মর্নিং রুটিনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের প্রতি যত্ন নিন। তো আজকের মতো টাটা।